নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী রাধা দামোদর লীলা কথার আমাদের আজকে সতেরোতম পর্ব। তো আজকে আমরা দ্বিতীয় যে লাইনের কথা বা যে দ্বিতীয় পংক্তির যে দ্বিতীয় লাইন, সেই লাইনটাতে এখানে লিখছেন শ্রীল সনাতন গোস্বামীপাদ যে গোপীরা বলেছেন এই কারণেই, কি কারণে না, হে কৃষ্ণ, তোমার ত্রিজগতের মনোহরকারী এইরূপ দর্শন করলে গাভী, পশু, পাখি এমনকি বৃক্ষগণ পর্যন্ত পুলকিত হয়। আমরা যে মোহিত হব এতে আশ্চর্যের আর কি বা আছে। শ্রীকৃষ্ণের রূপ বর্ণনার প্রসঙ্গে শ্রী উদ্ধব বিদুরের নিকট তৃতীয় স্কন্ধে বলেছেন, শ্রীকৃষ্ণের রূপ এতই মনোহর যে এতে কৃষ্ণ নিজেও বিস্ময় হয়। এটা সমস্ত সৌভাগ্য সৌভাগ্য সকল ভূষণেরও ভূষণ, অর্থাৎ সমস্ত লৌকিক দৃশ্যের পরম অলৌকিক। তো এখানে ভগবানের যে পরিকর বিশেষরা রয়েছেন, তো তারা ভগবানের এই রূপ মহিমার যে শ্রেষ্ঠত্ব, সেই শ্রেষ্ঠত্বগুলি এই শ্লোকের মাধ্যমে সত্যব্রত মুনি তিনি প্রতিষ্ঠা করতে চাইছেন। বলছেন গোকুলে অর্থাৎ গোপ গোপী গো বৎসদাদি গো বৎসদাদির যিনি ভ্রাজনম অর্থাৎ যোগ্য স্থান, পূর্ব লীলার চেয়েও গোকুলের স্বাভাবিক শোভায় শোভমান। তো গোকুলে ভগবান শ্রীকৃষ্ণের এই যে রূপ, সেই সম্বন্ধে শ্রীল শুকদেব গোস্বামীপাদ বর্ণনা করছেন। আমরা দশম স্কন্ধের বত্রিশ নম্বর অধ্যায়ের চোদ্দ নম্বর একটি শ্লোকে দেখতে পাই। সেখানে শ্রীল শুকদেব গোস্বামী বলছেন, তত্রোপবিষ্ট ভগবান স ঈশ্বর যোগেশ্বরান্তর হৃদি কল্পিতাসনা চকষা গোপী পরিষদগাত রচিত ত্রৈলোক্য লক্ষ্মী একপদম বপোদধাত। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যার জন্য রহস্যময় ধ্যানে মহান মহর্ষিরা তাদের হৃদয়ে স্থান করে দিয়েছিলেন, তিনি গোপীদের শোভায় তার আসন গ্রহণ করেছিলেন। তার অপ্রাকৃত দেহ ত্রিলোকের মধ্যে সৌন্দর্য এবং ঐশ্বর্যের একান্ত আবাস। গোপীরা যখন তার উপাসনা করতেন তখন উজ্জ্বলভাবে তা আলোকিত হতো। তো বলছেন কি না, হৃদয় পদ্মের মধ্যে যার আসন চিন্তা করেন সেই ভগবান শ্রীকৃষ্ণ ত্রিলোকের ত্রিকালের সমগ্র শোভা একসাথে নিজ দেহে আবির্ভূত করে গোপীদের প্রদত্ত আসনে বসে গোপীমণ্ডলের মধ্যে গোপীগণ কর্তৃক পূজিত ও অনির্বচনীয় সুখময় শোভিত হচ্ছিলেন। তাহলে থেকে আমরা দেখতে পাই যে অনন্ত কোটি বিশ্ব সংসারে, হ্যাঁ, যাকে যুগ যুগ ধরে মুনি ঋষি বিভিন্ন দেব দেবী সকলেই ভগবানের এই ঐশ্বর্যমণ্ডিত মহিমাময় যে তার রূপ রয়েছে, তার যে বিলাস রয়েছে, তার বৈভব রয়েছে, সেই সমস্ত তারা কল্পনা করে তাদের হৃদয় সিংহাসনে তাকে আর স্থাপন করতেন। তো সেই অনন্ত ঐশ্বর্যের অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার সেই সমস্ত রূপ একত্রিত করে আর ব্রজমণ্ডলে গোপিকাদের মধ্যে তিনি পূজিত ও অনির্বচনীয় শোভায় শোভিত হয়েছিলেন। অর্থাৎ যে ছোট্ট ভগবান শ্রী দামোদর, তিনি যে মা যশোদার ওই আঙ্গনে বা উঠানে তিনি যে চারিদিকে দৌড়চ্ছিলেন, আর ওই দৌড়াতে দৌড়াতে তার এই কানের কুণ্ডল যে মানে দোদুল্যমান ছিল, আর এই দোদুল্যমান কর্ণকুণ্ডলের যে ঝিলিক, হ্যাঁ, চারিদিকে এত শোভা বর্ধন করছিল, আর গোল হয়ে যে সমস্ত ব্রজ গোপিকারা, হ্যাঁ, গোল হয়ে ঘিরে যারা ভগবান শ্রীকৃষ্ণের এবং মা যশোদার এই অনবদ্য অনুপম মহিমাময় যে লীলা দর্শন করছিলেন, সেটি এইখানে সত্যব্রত মুনি তার হৃদয়ের উপলব্ধি দিয়ে সেই সনাতন গোস্বামী পাদ তিনি তার হৃদয়ের উপলব্ধি দিয়ে বর্ণনা করছেন যে সমগ্র জগৎ সংসারের শোভা বর্ধনকারী পরমেশ্বর ভগবান তিনি এই ব্রজ গোপিকাদের মাঝে আর মা যশোদার ওই ছড়ির ভয়ে তিনি যে মানে ধাবমান ছিলেন, তার এই সৌন্দর্য চতুর্দিকে এমন শোভা বর্ধন করছিল যে তারা অভিভূত হয়ে সম্মোহিত দৃষ্টিতে তারা ভগবানের এই লীলা আর দর্শনও করছিলেন, আস্বাদনও করছিলেন।
তো বলছে এইখানে এটা গেল রূপ বৈশিষ্ট্য, এটা গেল রূপশ্রেষ্ঠত্ব। এবারে লীলা শ্রেষ্ঠত্ব কি না বলছে যে যশোদা মায়ের কাছ থেকে দধিভাণ্ড ভগ্ন করা, মাখন চুরি করা প্রভৃতি অপরাধের ভয়ে শিখায় রাখা মাখন চুরি করার জন্য উল্টানো উদুকলের নিম্নদেশে বসেছিলেন এবং সেখান থেকে অতি দ্রুত পালিয়ে যাচ্ছিলেন। হুম তো বিশেষ যে এইখানে ভগবান শ্রীকৃষ্ণ, আমরা দামোদর অষ্টকমের এই দামোদর লীলার পূর্ব বর্ণনা করেছি যে যে সমস্ত মহান যোগী ঋষিরা যাকে ধ্যানের মধ্যে দিয়ে বা অন্যান্য কোনো যোগ পদ্ধতির মধ্যে দিয়ে কোটি জন্ম তপস্যা করেও যাকে হৃদয়ে অনুভব বা উপলব্ধি করতে পারেন না বা দর্শন করতে পারেন না, তো সেই পরমেশ্বর ভগবান যিনি যোগীদের পরম ধন, তিনি মা যশোদার লাঠির ভয়ে আর ধাবমান হচ্ছেন, আর মা যশোদা তাকে পিছনে ধাবিত হচ্ছেন তাকে ধরার জন্য। আবার আরেক দিকে যার দ্বারা কাল পরিচালিত হয়, অর্থাৎ ভয়ঙ্কর কালরূপী যিনি মৃত্যুদূত, যে স্বয়ং তার ভয়ে ভীত, আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি মা যশোদার হাতের ছড়ির ভয়ে ভীত হয়ে তিনি ধাবমান। তো এইটা ভগবানের লীলা শ্রেষ্ঠত্ব এখানে প্রতিষ্ঠা করে। হ্যাঁ, লীলা শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করে কারণ কি না, যিনি জগৎ সংসারের পরিপালন করছেন, পরিচালন করছেন এবং জগৎ সংসারকে যিনি লালন পালন করছেন, যার ভয়ে কাল পর্যন্ত অপেক্ষা করে থাকে, সেই ভয়হারী মধুসূদন, সেই ভয়হারী অধুসূদন, এই অরিসূদন, সেই ভয়হারী কেশিনী, এই কেশী নিষূদন, সেই ভয়হারী কেশব, এই সমস্ত মানে মহান মহান আর কি ভয়ঙ্কর ভয়ঙ্কর যে সমস্ত দৈত্য আদি রয়েছে, যাদেরকে তিনি নিমেষের মধ্যে হত্যা করে সমগ্র জগৎকে ভয়হীন এবং সুখ শান্তির পরিবেশ গড়ে তোলেন, তো তিনি নিজেই মা যশোদার আর ছড়ির ভয়ে তিনি ধাবমান হচ্ছেন। তো এইটা এখানে ভগবানের লীলা মহিমা যে তারই প্রতিষ্ঠা করে। এবং এইটি দেখতে কারা সৌভাগ্য লাভ করেছিলেন হ্যাঁ না সৌভাগ্য লাভ করেছিলেন, এইখানে যত সমস্ত যারা উপস্থিত ছিলেন সেই সমস্ত উপস্থিত গণ অত্যন্ত সাধারণ সাধারণ দৃষ্টিভঙ্গিতে তারা ছিলেন অত্যন্ত সাধারণ গোপ বালক, গোপবালিকা এবং ব্রজের যে সমস্ত বরিষ্ঠ গোপজন ছিলেন এবং গোপিকারা ছিলেন। তো তাহলে পরে আমরা দেখতে পাই যে ভগবান শ্রীকৃষ্ণ কাউকে যখন মহিমান্বিত করেন, কাউকে যখন যশ প্রদান করেন, কাউকে যখন কৃপা করেন, তো সেইখানে যদি কেউ উপাধির দ্বারা ভূষিত হন, অর্থাৎ ভগবানের সামনে যদি কেউ নিজেকে উপাধিযুক্ত মনে করে, তখন অবশ্য করেই সে ভগবানের কৃপা তেমন করে প্রাপ্ত করতে সক্ষম হয় না। তাই ভগবানের কাছে আমাদের কি যেতে হবে না, নিরুপাধি হয়ে, সর্বোপাধি বিনির্মুক্তম, অর্থাৎ আমাদের যা কিছু উপাধি রয়েছে সমস্ত কিছু উপাধিকে পরিত্যাগ করে, অর্থাৎ উপাধি ব্যতি রেখে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের দণ্ডায়মান হতে হবে। আমরা শ্রীমদ্ ভাগবতমে দেখেওছি যে ব্রজ গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে বিশেষ রূপে কৃপা প্রাপ্ত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলতেন যে তোমাদের কাছে আমার যা ঋণ রয়েছে সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। কারণ কি না, মন মনোগতা, অর্থাৎ আমার মনের ভাব কি সেই ভাবটা পর্যন্ত গোপীরা জেনে আমাকে সেইভাবেই সেবা করতেন। অর্থাৎ তোমরা আমাকে যেভাবে সেবা করেছো, তোমরা আমাকে যেভাবে চাও, আমি সেইভাবে তোমাদেরকে প্রতিদান করতে পারি না, অর্থাৎ তোমাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তো ব্রজ গোপিকাদের প্রতি, ব্রজ গোপীদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের এই যে পরম কৃপা এবং পরম করুণাটি ছিল, তার একমাত্র কারণ হচ্ছে যে ব্রজের জনেরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে তাদের নিজেদেরকে নিজস্বতা বলে বা অহম বলে কোনো কিছু দিয়ে, কোনো কিছুর দ্বারা প্রকাশ করতেন না। তো আমাদেরকেও তাই এই থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে ভগবানের কাছ থেকে যদি আমরা করুণা লাভ করতে চাই, ভগবানের কাছ থেকে যদি আমরা কৃপা লাভ করতে চাই, তাহলে আমাদের ব্রজের এই যে ভাব, সেই ভাবের পদাঙ্ক আমাদেরকে অনুসরণ করতে হবে। হরে কৃষ্ণা, হরি বল। আমরা পরের পর্বে দ্বিতীয় স্তবক থেকে আলোচনা করব।